হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের 164 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। 164 নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে বাবার সঙ্গে বাজারে। এখানে দেখো বাবা একজন বিক্রেতার কাছ থেকে কলা কিনছে আর পাশে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। নিচে দেখো বলেছে আফসানা তার বাবার সঙ্গে বাজারে গেল। বাবা 5 ডজন কলা কিনলেন। এক ডজনে 12টি কলা থাকে। হিসেব করে দেখি বাবা কতগুলি কলা কিনলেন। তোমরা সবসময় মনে রাখবে এক ডজন মানে 12টা কলা। তাহলে এবার যেহেতু আফসানার বাবা 5 ডজন কিনেছে, তাহলে আমরা গুণ করে দেব। তাহলে এক ডজন কলা আছে 12টি, 5 ডজন কলা আছে 12 গুণ 5টি। আমরা প্রথম পদ্ধতিতে প্রথমে গুণটি করে নিই। ওপরে লিখব 12। এবার 12কে ভেঙে দুই ভাগে লিখব 10 আর 2। আর দেখো বা পাশে লিখব 5। এবার উপরের 10-এর সাথে পাশের 5কে গুণ করে দেব। 5 10-এ 50। আবার 2-এর সাথে 5কে গুণ করে দেব, 5 দুগুণে 10। এবার আমরা পেলাম 50 আর 10। এই 50 আর 10কে যোগ করে দেব, যোগ করলে হবে 60। এবার দেখো দ্বিতীয় পদ্ধতিতে গুণ করব। ওপরে মাথায় একক আর দশক লিখব, তারপরে লিখব 1 2 12, দশকের ঘরে 1, এককের ঘরে 2, আর নিচে এককের ঘরে লিখব 5। এবার 5-এর সাথে আমরা 12কে গুণ করব। তাহলে প্রথমে 5-এর সাথে 2কে গুণ করলাম, 5 দুগুণে 10। এবার 10-এ হয় 1 0 10, তাহলে 1 আমাদের হাতে থাকলো আর শূন্যটি এককের ঘরে লিখে দিলাম। তারপরে 5-এর সাথে 1কে গুণ করব, 5 একে 5। তাহলে 5-এর সাথে ওপরে যে মাথায় আমরা 1 লিখলাম সেই একটাকে যোগ করে দেব। তাহলে 5 আর 1-এ হয়ে গেল 6, 6 0 60। আরেকবার এটি বুঝিয়ে দিচ্ছি, দেখো আমরা 12-র সাথে 5কে গুণ করব। 5-এর সাথে প্রথমে 2 গুণ করব, 5 দুগুণে 10। এবার 10-এর শূন্য এককের ঘরে রাখলাম আর দশকের মাথায় 10-এর 1 লিখলাম। আবার নিচের 5-এর সাথে 1কে গুণ করে দেব, 5 একে হলো 5, আর দশকের মাথায় যে 1 ছিল সেই 1কে যোগ করে দেব। 5 আর 1 হয়ে গেল 6, তাহলে দশকের তলায় লিখলাম 6, তাহলে 6 0 60।
এরপরে দেখো নিচে বলেছে হাতে কলমে 12, 12 মানে 10 1 1, 10 আর একে 11 আর একে 12। এবার 12 গুণ 5 মানে 10 1 1, এটা আমাদের 5বার লিখতে হবে। দেখো 5বার পরপর লিখে দিয়েছে। তারপরে আমরা হলুদ বক্স করা 10গুলিকে 5টা 10কে একসাথে জড়ো করলাম, আর দুটো করে 1 5টা জায়গায় ছিল, তাই 10টা 1 পরপর লিখলাম। তারপরে দেখো এখানে যেহেতু 10টা 1 ছিল লাল রঙের কার্ড, তাহলে এই 10টা লাল রঙের কার্ড হয়ে যাবে একটা 10-এর কার্ড, কারণ 10টা 1 যোগ করলে 10 হবে, আর 10 হয়ে গেলে সেটি হলুদ রঙের কার্ড হয়ে যাবে। তাহলে এখানে হয়ে গেল 5টা 10 আর যোগ একটা 10, তার মানে 5টা 10 আর একটা 10 হয়ে গেল 6 0 60। এরপরে 165 নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে নিজে করি। 1 নম্বর 25 গুণ 5 সমান সমান কত হয়? আমি লিখেছি 50। প্রথম পদ্ধতিতে আমরা দেখে নিই, উপরে লিখলাম 25, 25কে দুভাগে ভাগ করে লিখব 20 আর 5, আর বাঁদিকে পাশে লিখব 2। এবার 20-র সাথে 2কে গুণ করে লিখলাম 40, 5-এর সাথে 2কে গুণ করে লিখলাম 10। এবার নিচে যে পেলাম 40 আর 10, এই দুটোকে যোগ করে দেব। 40-এর সাথে 10 যোগ করলে হয়ে গেল 50। এবার আমরা দ্বিতীয় পদ্ধতিতে গুণটি করে নিই। 2 5 25, 25-এর সাথে 2কে গুণ করব। তাহলে প্রথমে 5-এর সাথে 2কে গুণ করব, 5 দুগুণে 10, তাহলে 10-এর 0 লিখলাম এককের ঘরে, আর মাথার উপরে দশকের ঘরে লিখলাম 1। এবার 2 দুগুণে 4 আর মাথার 1, তাহলে 4 আর 1 হয়ে গেল 5, তাহলে হলো 5 0 50। এরপরে 2 নম্বর 18 গুণ 3। প্রথম পদ্ধতিতে আমরা দেখে নিই, ওপরে লিখলাম 18, 18কে দুভাগে ভাগ করে লিখলাম 10 আর 8। এবার নিচে এই পাশে লিখলাম 3, 10-এর সাথে 3কে গুণ করে দিলাম, তাহলে 3 10-এ 30, 8-এর সাথে 3কে গুণ করে দিলাম, তাহলে 3 8-এ 24। এবার 30-এর সাথে 24কে যোগ করে দিব, 30 আর 24 যোগ করলে হয়ে গেল 54। এবার দ্বিতীয় পদ্ধতিতে আমরা গুণটি করে নিই, 18 গুণ 3, তাহলে প্রথমে 3-এর সাথে 8কে গুণ করব, 3 8-এ 24, তাহলে হাতে থাকলো 2, 24-এ 2 হাতে থাকলো, তাই 2টিকে দশকের ঘরের মাথার উপরে বসিয়ে দিলাম। এবার 3 একে 3 আর হাতের 2 যোগ করলে হয়ে যাবে 5, তাহলে হলো 5-এ 4 54।
এরপরে দেখো নিচে নিজে করিতে তোমাদের অনেকগুলি গুণ করতে দিয়েছে। আমি এখানে দেখো গুণগুলি পরপর করে দিয়েছি, আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। 1 নম্বর 17 গুণ 3, তাহলে প্রথমে 7-এর সাথে 3কে গুণ করব। 3 7 21-এর 1, হাতে থাকলো 2, তাহলে সেই 2 লিখলাম দশকের ঘরের মাথার উপরে। এরপর 3-এর সাথে 1কে গুণ করব, 3 1কে 3, আর হাতের 2 যোগ করে দেব। 3 আর 2 হয়ে গেল 5, তাহলে 5-এ 1 51। 2 নম্বর 12 গুণ 8, তাহলে 8 দুগুণে 16 6, হাতে থাকলো 1, 1 লিখলাম দশকের ঘরের মাথার উপর। এরপর 8 1কে 8 আর 1 যোগ করে দেব, 8 আর 1 যোগ করলে হয়ে গেল 9, 9 6 96। 3 নম্বর 15 গুণ 6, তাহলে 5 6 30-এর 0, হাতের 3 দশকের ঘরের মাথার উপরে চলে গেল। এরপরে 6-এর সাথে 1কে গুণ করব, 6 1কে 6। এবার 6-এর সাথে উপরে 3কে যোগ করে দিলাম, 6 আর 3 যোগ করলে হলো 9, তাহলে হলো 9 0 90। 4 নম্বর 16 গুণ 5, তাহলে 5 6 30-এর 0, হাতে থাকলো 3। এবার 3 লিখলাম দশকের ঘরের মাথার উপরে। তারপরে 5-এর সাথে 1কে গুণ করে দেব, 5 1কে হলো 5, আর হাতের 3 যোগ করে দেব, 5 আর 3 যোগ করলে হলো 8, তাহলে 8 0 80। তারপরে 5 নম্বর 29 গুণ 3, তাহলে 9-এর সাথে 3কে গুণ করব, 3 নং 27-এর 7, হাতে থাকলো 2, 2 লিখলাম দশকের ঘরের মাথার ওপরে। 3 দুগুণে 6, 6 আর 2 যোগ করলে হলো 8, 8-এ 7 87। 6 নম্বর 24 গুণ 3, তাহলে 3-এর সাথে 4কে গুণ করব, 3 4 12, 12-র 1 লিখলাম দশকের ঘরের মাথার ওপর। 3 দুগুণে 6 আর 1 যোগ করলে হলো 7, 7-এ 2 72। 7 নম্বর 23 গুণ 4, তাহলে 3 4 12 2, হাতের 1 লিখলাম দশকের ঘরে, 4 দুগুণে 8 আর 1 যোগ করলে হবে 9, 9 2 92। তারপরে 8 নম্বর 39 গুণ 2, 9 দুগুণে 18-র 8, হাতে থাকলো 1, 1 লিখলাম দশকের ঘরের মাথার উপরে, 3 দুগুণে 6, 6-এর সাথে 1 যোগ করলে হয়ে যাবে 7, তাহলে হলো 7 8 78। তোমরা এইভাবে প্রত্যেকটি অঙ্ক বাড়িতে হাতে কলমে করে করে প্র্যাকটিস করবে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।